ওদিকে ও মোগলাই পাড়ার প্লেয়াররা নিজেরাই ফাউল শট মেরে খেলা স্টার্ট করে দিয়েছে। কি যে হচ্ছে, বল নিয়ে এগোচ্ছে ঝড়ের গতিতে, পেটোর সঙ্গের প্লেয়ারদের সম্বিত ফিরেছে। একই একই রেফারি নিজেই দৌড়ে কোথায় যাচ্ছে? রেফারি নিজেই বলে লাথি মেরে থ্রো করে দিয়েছে, আবার আবার ঘুষি খেয়েছে।
হ্যালো বন্ধুরা,
ওটাকে টেনে তোল তোরা।
করি
মোগলাই পাড়ার প্লেয়ার ফটকে ফটকে বল নিয়ে এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে, গোলের কাছে চলে এসেছে, শট ঝেড়েছে, যা বল সোজা গোলকিপারের হাতে। একি একি রেফারি বাঁশি বাজালো কেন? ফাউল ফাউল কেন? না না না, হাত দিয়ে বল ধরা চলবে না।
ঠিক আছে।
পিপি পিপি পিপি।
ওখানে আমার পিঠের উপর দাঁড়াও, বসো তো।
গোলকিপার তো হাত দিয়ে বল ধরতে পারবে।
আহ,
বল
দাঁড়াবো।
না না, বসো বসো, দাঁড়া পড়ে যাবে।
এখনই যত কথা বলতে হবে।
রেফারি গোলকিপারকে ধাক্কা মারলো, বল গোলে ঢুকে পড়েছে, গোল! মোগলাই এক গোলে এগিয়ে।
হ্যালো।
এই, এই,
পেটোর সঙ্গের পুরো
হ্যালো।
ছুটছে, রেফারি বল নিচ্ছে না।
বোম খুলে লেগে যাবে না।
আরে আরে আরে, বল তো পায়ে খেলে, ও হাত দিয়ে ধরতে গেল কেন?
এখন এখন আমার হ্যাঁ, বসো বসো বসে বসে মাথাটা একটু কীভাবে ম্যাসাজ করে দাও তোমার নিজের মতো করে দাও।
হ্যাঁ, হ্যাঁ, উড়ে উড়ে বাবা গো, ও ও পেটো ঝড়, পেটো ঝড়। আমরা অদ্ভুত জিনিস দেখতে পাচ্ছি, সব প্লেয়াররা এই রেফারির পেছনে ছুটছে।
হুম। হ্যাঁ
পেটো ধর, ওটাকে ধর, ধর ওটাকে, ধর রেফারিটাকে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাঁচাইয়ে বাঁচাইয়ে বাঁচাইয়ে।
আবার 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 করো, আবার করো, ভালো করে করে দাও। কালকে তাহলে হচ্ছে একটা এ কিনে দেবো, দম ছুরি শোনা।
গদাই, মোগলাই পাড়ার বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্ট বন্ধ হয়ে গেল রে ভাই।
তোমার স্মৃতিতে একটা টুর্নামেন্ট আয়োজন করলে হয় না গপুদা?
ওরে বাবারে,
আবার
না রে গদাই, তোরা সকলে শুনে রাখ, আমি আমি গপুদা ফুটবল খেলা হইতে চিরজীবনে
আর পিঠে আবার বসে বসে করে দাও।
শ্বশুর বাড়ি হাওড়া, বাপের বাড়ি মেদিনীপুর।
অবসর নিলাম। ইহ জীবনে আর ফুটবলের নাম উচ্চারণ করিব না। আমার ক্লাবেও ফুটবল খেলা চির
মামার হাতে কেটে গেছে।
হইয়া গেল।
কুকুদার হাতে কেটে গেছে।
না
হুম? কুকুদার হাতে কেটে গেছে।
কেটে গেছে। হাই।
দুধ খেতে যাদের লাগে না একেবারে ভালো, এমন একটা রেসিপি তোমরা চাইবে আরো
না, এটা ছাড়া করো।
হতেই হবে এখন
আরো। রকম রেসিপি তোমাদের চাই নাকি? তাহলে চলো আজকে সেই বন্ধুকে ডাকি, এসো।
হ্যালো তানিয়া দিদি।
হ্যালো, পুরো পুতুল নেমে এলো একটা মনে হলো, কি সুন্দর লাগছে।
Thank you.
তোমার নাম কি গো?
Ahana Roy Saraswati.
Ahana Roy Saraswati.
হ্যাঁ,
জানো একটা হাসির কথা,
কি
আমি একদিন হচ্ছে যে কোথায় এই মুহূর্তে মনে পড়ছে না, কোথায় একটা গেছি, আর হচ্ছে যে সে তো বলুক যে মা আর আমি গেছি, বলছে যে আমি বলছি যে হ্যাঁ, সে দুজন বলুক যা যা, বা দুজন বন্ধু বন্ধু, শোনাই লাইটটা জ্বালাও, শোনাই লাইটটা জ্বালাও মা, বন্ধু বন্ধু বা দুজন কিছু যে কোনো কিছু বলতেই পারে, কোনো ব্যাপার না, ঠিক আছে।
এটা আমার সময় মা কিনে দিয়েছিল। বাড়িতে আছে মা, বাবা, ঠাম্মা, দাদু আর আমি।
হঠাৎ করে বলছে যে মাকে বলছে বৌমা আর আমাকে বলছে যে শাশুড়ি।
কি ছেলে না মেয়ে?
কি জানি, ও ছেলে মেয়ে এরকম কোনো ব্যাপার নয়, মানে কোনো হয়তো একটা মনে পড়ছে না, মা না জানে কি, মায়ের মনে আছে হয়তো, আমার মনে নেই।
বা এরা হচ্ছে আছে পাঁচজন।
পাঁচজন বেস্ট ফ্রেন্ড।
আরে হয়তো মিস্টেক হয়ে যেতে পারে জানিস।
না না মিস্টেক নয়, বদমাইশি করেই কেউ
নমিতা,
হ্যাঁ,
বলে মনে হয়।
ঈশা, সুমেধা, সোহেল রায় আর আয়ান।
বাহ, ওরা সবাই মিলে কি একটা গ্যাং, একটা গ্রুপ?
হ্যাঁ
শোনে লাইটটা জ্বালো মা,
করো নাকি?
হ্যাঁ, যারা যাদের যাদের আমি নাম বললাম, নমিতা আর আমি তোমার কথা বলো।
লাইটটা জ্বালো, হ্যালো লাইটটা জ্বালো না।
কি
বড় বোন তারা দোস্ত।
না না,
কি করে বুঝলো?
তোমরা সবাই দুষ্টুমি করো একসাথে?
হ্যাঁ, একটু একটু করে দুষ্টুমি করো গো। আমি একদিন কি বললাম, একদিন ড্রাইভার আঙ্কেল আমার বাড়ি থাকতে এসছে, মা তো নিচ্ছে না আমি রোজ। এবার আমি কি বলেছি, আমার ঠাম্মাকে আমি দেখতে পেয়েছি, ঠাম্মা তো একটু আগে থাকে, তো ঠাম্মাকে দেখে আমি নেমে গেছে, মা বললো, আমি বললাম কাকু।
এ আমাকে করতে দেবে না ঠিক করে, লাইটটা না ভিডিও করতে দেবে আর না বসতে দেবে।
হ্যালো, চলো যারা যারা ভিডিওটা দেখছো তাড়াতাড়ি লাইক করে দাও একটা করে, যদিও এটা সম্পূর্ণ আপনাদের চয়েস, জোর জবরদস্তি কিছু নেই। আজকের মতো বাই, বেশি সময় নেই হাতে। হ্যাঁ যাই।